আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই যত দেখবেন ততই ভালো লাগবে। দেখার মতো একটা ভিডিও, প্রশাসন এবং ডাকাত মিলিয়ে আর কি। প্রশাসনের হাত থেকে তার গার্লফ্রেন্ডকে
No problem now.
টেকনিকে সরা নিয়ে গেছে। এরপরে প্রশাসন কিভাবে উদ্ধার করলো এটা অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটা একটু লম্বা ভিডিও, প্রায় ছয় মিনিট প্লাস। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এটা দেখতেই ভালো লাগবে। আমার কাছে ভালো লাগার কারণে আমি এই ভিডিওটি ডুইট করলাম। অবশ্যই দেখতে থাকুন, দেখতে থাকুন, যত দেখবেন ততই ভালো লাগবে। এখানে অনেক কিছু শিখার আছে,
Dis work wey you dey do now, your mama know say you dey do am?
অনেক কিছু জানার আছে, অনেক কিছু বুঝার আছে। আপনি যত দেখবেন ততই আপনার কাছে ভালো লাগবে। এই এখানে প্রশাসন কি টেকনিকে কাজ করতেছে, এটা অপহরণ বলে আর কি। তাকে অপহরণ করে নিয়ে তার কাছে হয়তো টাকা চাইছে আর কি, অনেক টাকা চাইছে। টাকা দেবে বলে কিভাবে উদ্ধার করতেছে
Na-anọkwa m sharp.
আপনারা দেখবেন, যত দেখবেন ততই ভালো লাগবে।
Anọ m
ভিডিওটি স্কিপ করার মতো নয়, অনেক ভালো লাগে। আপনারা টাইম নষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। দেখতেই থাকবেন, শুধু দেখতেই থাকবেন, অনেক ভালো লাগবে। যত দেখবেন ততই ভালো লাগবে, দেখার মতো ভিডিও। আমার কাছে ভালো লাগার কারণে আমি আপনাদেরকে দেখানোর জন্যেই ভিডিওটা আমি ডুইট করলাম। সবাই দেখার জন্য চেষ্টা করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এটা শেয়ার করে রাখার মতো ভিডিও, শেয়ার করে রাখার মতো ভিডিও। যত দেখবেন ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে।
Olo na ke ora mako.
আপনারা ভিডিওটা দেখে আপনাদের মতামত দিয়ে যাবেন, শেয়ার করে টাইম লাইনে রাখিয়ে দিবেন। শেয়ার করতে কেউ ভুলবেন না। এই ধরনের ভিডিও শেয়ার না করলে আর কোন ভিডিও শেয়ার করবেন? শেয়ার করে পাশে রাখবেন। দেখতে থাকুন, মজা পাবেন। শুধু দেখতে থাকুন।
This evening you will die. Sonny Onyami.
You were not informed too. Eh?